আসসালামু আলাইকুম দাদা ভাই, তো কেমন আছেন সবাই? আমি আপনাদের জীবন ভাই। Welcome to my new another vlog. তো অনেকেই আমার বাসা আর আমি কোথায় থাকি সেটা কমেন্ট করে জানতে চেয়েছেন। তো ভাবলাম আজকে আপনার সাথে ভিডিওটা শেয়ার করি। তো আমি থাকি জোহরবারু জালান পাসের পুতে। তো এই যে আমার বাসা যাওয়ার আগে একটা মোড় পেছে, তো মোড় দিয়ে এই গলিতে ঢুকতে হয় রাস্তার পাশ দিয়ে। তো আমার বাসা যেতে প্রথমেই একটা হোটেল পেছে। তো আমাদের এখানে এই হোটেলটা বিখ্যাত, তো সবাই এক নামে চিনে এই হোটেলটা। দেখতে পারতেছেন মুসলিম একটা হোটেল। তো এই হোটেলের পরে আছে একটা মুদি দোকান। তো মুদি দোকানের দুইটা স্টাফ আছে, স্টাফ অনেক ভালো, আমার সাথে অনেক ভালো ব্যবহার করে। তো ওই যে দেখতে পারতেছেন একজন আমাকে দেখছে, দেখেই এগিয়ে এসে সালাম দিল, কুলাকুলি করলো। তো তাকে বিদায় দিয়ে চলে আসলাম আমার বাসার নিচে। তো ওই যে দোতলা বাসা, নিচে দোকানপাট, উপরে আমার বাসা। তো দেখেন চলে আসছি। দেখেন এই যে মালাইরা বিড়াল রাখছে বাসার নিচে। দেখেন ওই যে বিড়াল, মালয়েশিয়াতে বিড়ালের অনেক কদর। তো ওই যে গেট তালা দিয়ে চলে আসলাম ভিতরে। তখন যাচ্ছি ঘরের ভিতরে। চলেন এই গরিবের, তো চলেন ঘরটা ঘুরিয়ে দেখাই আপনাদেরকে। তো আমি কোন ঘর থাকি, কয়টা রুম আছে। তো ওই যে চলে আসলাম ঘরের ভিতরে। তো এইটা হলো হল রুম, এখানে আড্ডা দেওয়া হয়। তারপরে চলুন আমার রুমটা দেখাই নিয়ে আসি। তো এই যে হলো আমার রুম, এই গরিবের রুম। তো এখানে থাকি, তো এখানে থাকি আমরা দুজনে। তো ওই যে এই জায়গায় আমি থাকি, ওই পাশে আর এক ভাই থাকে। তো এই যে একটা বাথরুম, গোসলখানা। তো আল্লাহর রহমতে অনেক সুন্দর একটা রুমে থাকি। তো এই যেটা হল রুম, এই হল রুমে অনেক আড্ডা দেওয়া হয়। তো চলেন আমাদের রান্না করা ঘরটা আপনার দেখাই নিয়ে আসি। তো এই যে দেখতে পারতেছেন গরিবের রান্নাঘর। তো এখানে আমরা থাকি, ওই যা ওই গ্যাসে আমরা রান্ধি, এই গ্যাসে একটা রান্ধে। তো এই যে একটা রুম, এই যে আর একটা রুম, তো এই যে গোসলখানা, তো এই যে আর একটা, এটা হলো বড় জানালা। তো জানালার পাশে আমরা কাপড় চোপড় শুকানোর জন্য রোদ দিই। তো দেখতেই পারলেন এই গরিবের ঘরটা, কোথায় থাকি, তো কীভাবে থাকি। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড পেজটি ফলো করে দিবেন। ধন্যবাদ আপনাকে।